অনেকে আছে না জেনে আমাদেরকে মানে। কীরকম? সে কি করে, সে একটু রোজা রাখে, ভাত রুটি ফল দুধ খায় না, আমাদের প্রোডাক্টও খায় না, একটু সকালে হাঁটে, বলে আমি পুরা jk lifestyle মাইনে ফেলাইছি। তো মাইনে হের পর মাথা ঘুরে পড়ে গেছে। হ্যাঁ, তো এখন না জেনে মানতে গেলে বিপদে পড়বেন আপনি। আর jk lifestyle মানে যে পূর্ণাঙ্গ, যেমন ভাই যেমন এই বইটা 10 বার পড়েছে, দেখি এখানে আর কে আছে যে এই বইটা 10 বার পড়েছেন? তাহলে এই বইটা 10 বার পড়েছেন, এখানে আর কে আছে? একজনও না, থাকার কথা না, কারণ পড়াশোনায় মানুষকে পাবেন না। সাপ্লিমেন্ট কিনতে পাবেন, স্লিমিং জুস কিনতে লোক পাবেন যেগুলো ভুয়া প্রতারক, তারপরে কেউ ডি কেয়ার কিনছে, কারণ টাকা দিয়ে এগুলো কেনা যায়, টাকা দিয়ে ডাক্তার দেখানো যায়, টাকা দিয়ে ওষুধ কেনা যায়, কিন্তু টাকা দিয়ে জ্ঞান কেনা যায় না ভাই। জ্ঞান জ্ঞান। আজকে যারা লাইভ দেখছে ফেসবুক ইউটিউবে, এখানে প্রশ্ন থাকলো, দেখি উত্তর দিয়ে না আপনারা, কে এই বইটা 10 বার পড়ছেন?
হ্যাঁ, আমি 5-6 বার করছি।
তুমি 5-6 বার না, 10 বার, যেহেতু ভাই 10 বার পড়ছে, তো এরকম 10 বার, 5-6 বার পড়ছো, তুমি আরো 4-5 বার পড়ে কবার 10 বার পড়ছি। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।